قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله فدخل الجنة. وترى এই যে আমাদের সামনে এখন রাত, রাত্র আমাদের সামনে, এটা কি থাকবে না চলে যাবে? কি আসবে? দিন আসবে। দুইটা জিনিস, রাত আর দিন, দিন আর রাত আসা যাওয়া করে। যদি রাত্র আজকে যে শুরু হয়েছে যে আর না যায়, দশ রাত একসাথে থাকে, ভালো হইব? মহাবিপদ হবে, কেউ বাঁচবো না আমরা। আবার দিন সকাল আসলো আর দিন আর শেষ হয় না, দশ দিন একসাথে হয়ে গেছে, মানুষ বাঁচতে পারবো? আল্লাহ তাআলা রাত বানাইছে আরামের লিগা, ঘুমের লিগা। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। দিন বানাইছে কাজের লিগা, যার যে কর্মক্ষেত্র সেখানে কাজকর্ম করবে, রাতে আরাম করবে, টাইম মতো আল্লাহর হুকুম পালন করবে, তার স্বাস্থ্য ভালো থাকবে, তার মন মেজাজও ভালো থাকবে। আর এগুলি যে দিনের কোনো কাজকর্ম নাই, রাত্রে ঘুরে বেড়ায়, এগুলি আমার নষ্ট হয়ে গেছে। বাজে জিনিস দেখে চোখ নষ্ট হয়েছে, চোখ নষ্ট হইলে তার দিল নষ্ট হয়, দিল নষ্ট হইলে পা নষ্ট হয়, পা নষ্ট হইলে হাত নষ্ট হয়। আগে চোখে দেখে, এরপর দিলে কল্পনা হয় এটা করব, তখন দুই পায়ে হেঁটে যায় আর দুই হাতে ধরে, তো সব শেষ হয়ে গেল। রাত বানাইছে ঘুমের লেগা, দিন বানাইছে কামের লিগা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলমা শরীফ যারা পড়বে তারা একদিন না একদিন জান্নাতে যাবেই যাবে। আমাদের কালিমাটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো পুরো কালিমা। নাম কি এটা? কালিমা এই অর্থ কি? পবিত্র কালাম, পবিত্র কথা। এই কালিমা পড়ার বাদে বান্দা মাওলা পাকের সাথে আমাদের সম্পর্ক কায়েম হয়ে গেল। আমরা তার গোলাম, তিনি আমাদের মনিব, সৃষ্টিকর্তা, খালেক, পরওয়ারদিগার। ওনার যে হুকুমগুলো আছে এগুলির মধ্যে আমাদের চলা।
কালিমার বন্ধন হয়ে গেল। এই কালিমার বন্ধনের পরে একটা জীবন বিধান মুসলমানের, মুসলমান বাদে পৃথিবীতে যত লোক আছে সমস্ত লোকের জিন্দিগি হইল নাপাক। ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, জাত, মজুসি, সকলের জীবন জীবন বিধান কি? নাপাক। একমাত্র পবিত্র পাক হইল মুসলমানের জীবন। এই জীবনের নাম কি? হ্যাঁ, হায়াতান তাইয়্যিবা। কালিমার নাম কি? কালিমায়ে তাইয়্যিবা। জীবন বিধানের নাম হায়াতান তাইয়্যিবা, পবিত্র হায়াত। আর সব নাপাক। এই সীমিত সময়ের জন্য কিছু করবে, কিছু এটা করবে, সেটা করবে, সব নাপাক। একমাত্র পাক হইল কি? মুসলমান। তাতে জীবন বিধান নাম কি? আমাদের জীবন বিধানের নাম হায়াতান তাইয়্যিবা। আমরা এই ঈশ্বরের কিছু কথা হয় না। আমরা কি থাকবো না মরে যাব? আমাদের সবাই চলে গেছে, বড়রা পৃথিবীতে আসছিলেন, চলে গেছেন। আদি পিতা চলে গেছে, জাতির পিতা চলে গেছে, রুহানি পিতাও চলে গেছে। আমাদের মধ্যে বহু লোকের ব্যক্তি পিতাও চলে গেছে। কয় পিতার সন্তান আমরা? কয় পিতা? কয় পিতা? সবাই করতেছে, লাগতেছে। চার পিতার সন্তান আমরা। আমাদের আদি পিতা কে? আদম আলাইহিস সালাম। জাতির পিতা? জাতির পিতা কে? কারে বানাইছিল এত বছর? গুনগুন করতা গান গাইতা জাতির পিতা শেখ মুজিব, শেখ মুজিব কই আছে শেখ মুজিব এখন? দক্ষিণবঙ্গে গেলে দেখবেন যেদিন এই খুনিরা বলে ভাগে দেশ থুইয়া, তারপর সোমবার বোধ ছিল না, মঙ্গলবার ছিল, আমি বুধবার দিন বৃহস্পতিবার দুদিনের ভিতরে মানে টোল ঘরে লিখে দিচ্ছি, ওই নাম কাইটা দিয়া একদম বাদ করে ফেলে দিয়া। জাতির পিতা হযরত ইব্রাহিম। হ্যাঁ, এটা বন্ধ রাখেন, মোবাইল বন্ধ রাখেন, আপনি এখানে বন্ধ করবেন না। লেখা ছিল কি? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি এটা কাইটা লেখছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আবার লেখার পরে আপনারা তো দক্ষিণবঙ্গের ওইদিকে তো রাস্তাঘাট ভালো এখন, পদ্মা পাড়িতে কত কষ্ট হইতো, এখন তো সহজ করে দিয়েছে। এখন এই মহিলাও খালি স্বপ্ন দেখে আবার পদ্মা ব্রিজ করে গেল, আমার গণভবন কোথায় গেল? তুমি যা করছো তাই পাইছো। কামা তাদিনু তুদানু, যে যা করবে তাই পাবে।
ওখানে ভাঙ্গা একটা জায়গা, ভাঙ্গা বাম দিকে বরিশাল চলে যায়, ডাইন বরাবর ডাইন দিকটা বরাবর দিয়ে ফরিদপুরে খুলনা চলে যায়। ওখানে একটা বড় টোল আছে, আমাদের পরে লিখছে, ওই টোলের মধ্যে লিখছে এই ওই নাম কেটে দিয়ে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমি সিলেট গেছিলাম সম্মেলনে, তোমার কিছু শিক্ষিত ছাত্ররা স্কুল কলেজের বললো, হুজুর একটা মশওয়ারা চলতেছে, সিলহেট ঢাকা, ঢাকা সিলহেট মহাসড়ক, এই সবটার নামও হয়ে যাবে জাতি পিতা হযরত ইব্রাহিম সালাম। আল্লাহ তাআলা তাদের কবুল করে। আমাদের আব্দুর রহমান সাহেব কিছু কথা বলছেন, এই কথাগুলো ওনারাও বলতে পারতেন না, আর আলেমুল আমাদেরকেও বলতে সুযোগ দেওয়া হয় না। যা তারা করছে তাই তারা পাইছে। আমরা যেন এরকম কিছু না করি আবার, তাহলে কিন্তু আমাদের কপাল দুর্দশা আসবে। এমন না হয় বেশ সুন্দর হয়, ভালো হয়, এই চিন্তা করে। তো দুই জিনিস, ভালো আর মন্দ কয় জিনিস? রাত আর দিন কয় জিনিস? শিক্ষিত অশিক্ষিত কয় জিনিস? নারী পুরুষ কয় জিনিস? দেশ বিদেশ কয় জিনিস? জাহান্নাম জান্নাত কয় জিনিস? জান্নাতে যাওয়ার নিয়ত আছে নি? তাই কলমা শরীফ বেশি পড়তে হবে, একে ডাকতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা তাইয়্যিবা। আমাদের জীবন বিধানের নাম কি? হায়াতান তাইয়্যিবা। আমরা চলে যাব, চলে গেলে কোথায় যাব আমরা? আমাদের বাড়িঘরের নাম কি? আসল নাম কি? জান্নাত, আরামের রাহাতের জায়গা। বাড়িঘরের নাম কি? মাসাকিনে তাইয়্যিবা। যেই বাড়ি আপনাকে বানায় রাখছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাব্বিহি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা লা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কোন কানে শুনে নাই যে বাড়ি বানিয়েছে, কোন চোখে দেখা নাই, কোন কল্পনাতে আসবে না। এই যে প্যান্ডেলটা কল্পনাতে আসছে, প্যান্ডেল করে দিচ্ছে। এই সাপড়া ঘরটা মিস্ত্রি কল্পনা আসছে বানাই দিচ্ছে, মাইকটা কল্পনা আসছে বানাই দিচ্ছে, এটা কল্পনা আসছে বানাই দিচ্ছে। কিন্তু যেই বাড়িতে আপনি যাবেন সে বাড়ি কোনো কল্পনাতে আসবে না, কোনো চোখেও দেখে নাই, কানেও শোনে নাই। মালিক বানাই থুইছে আপনার লিগা, মুসলমানের লিগা। এ বাড়িঘরের নাম কি? মাসাকিনে তাইয়্যিবা, কালিমায়ে তাইয়্যিবা, হায়াতান তাইয়্যিবা, মাসাকিনে তাইয়্যিবা। কলমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়টা অক্ষর এই দুই জায়গায়? কয়টা অক্ষর? চব্বিশ অক্ষর আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে কয়টা অক্ষর? বারোটা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়টা অক্ষর? বারোটা। বারো বারো কত? বারো বারো চব্বিশ। আমাদের কালিমা, পবিত্র কালিমাতে অক্ষর আছে চব্বিশটা। আর একদিন কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। আমরা চব্বিশ ঘন্টা কেমনে চলবো? আমাদের কালিমার ভিতরে আছে। ধনী গরিব কেমনে থাকবে, শিক্ষিত কেমনে কেমনে থাকবে, দেশ বিদেশের লোক কেমনে বাস করবে, জান্নাতে জাহান্নামে কি করলে আমরা পাইতে পারবো? তো এই কালিমার ভিতরে সবকিছু আছে। অক্ষর কয়টা? চব্বিশটা। না, একটা অলৌহিয়ত, আল্লাহ শান জান, লা ইলাহা ইল্লাল্লাহ। কয়টা অক্ষর এখানে? বারোটা। কোন নক্তা আছে নি?
নাই।
নক্তা আছে?
নাই।
নক্তা অর্থ কি? দাগ। নক্তা মানে কি? আলিফ বা নিচে একটা নক্তা আছে, তার উপরে তিনটা নক্তা আছে, তার উপরে তিনটা নক্তা আছে। নক্তা নাই কালিমাতে। নক্তা ছাড়া কালিমা। আমাদের কালিমার মধ্যে কোনো দাগ নাই। নিষ্কলুষ মুবাররা মুনাজ্জা। বেদাতীরা মুশরিকেরা শরীয়তের মধ্যে অপব্যয় তারা অপচয় যারা করে এরা দাগ লাগাইছে। আমাদের কালিমাতে কোনো দাগ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। বড় অক্ষরে একটা অক্ষরে নক্তা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর নক্তা আছে?
নক্তা নাই।
একটা নক্তা নেই। চব্বিশটা অক্ষরের মধ্যে একটা জায়গাতে নক্তা নাই। এই কালিমা পড়লে আমরা কি হই? মুসলিম। মিম সিন লাম মিম মুসলিম। নক্তা আছে কোন এখানে?
নক্তা নাই।
আমাদের ধর্মের নাম কি? ইসলাম। নক্তা আছে কোন এখানে?
নক্তা নাই।
ইসলামও নক্তা নেই, মুসলিমও নক্তা নেই, কালিমাতেও নক্তা নেই। এই কালিমা দিছে কে আমাদেরকে? আল্লাহ দিছে। কালিমা দুটো অংশ, একটা রুবুবিয়ত মালিকের কথা লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা শেষ অংশ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুল কে বানাইছে?
আল্লাহ।
আল্লাহ বলে নাম রাখছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দা আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। সামনে গেলাম না। নাম রাখছে কে? মুহাম্মদ। নাম কে থইছে? এই দিক কথা বলি। আল্লাহ। আল্লাহ নাম থইছে। মুহাম্মাদের নক্তা আছে?
নাই।
মিম হা মিম দাল। মুহাম্মাদের নক্তা আছে? মুহাম্মাদের নাম কি? আরেকটা নাম কি? আহমদ।
আহমদ।
নাম তো বহুত আছে, মুহাম্মদ আহমদ। মুহাম্মদের নক্তা নাই, আহমদের নক্তা নেই। মুহাম্মদ একদম মোনাজ্জা মোবারক পবিত্র, আহমদ তাই। আমরা সেই কালিমাতে নিজেরা দাগ লাগাইছি, নিজেরা ইসলামের মধ্যে এসে অশান্তি তৈরি করছি, নিজেদের মধ্যে আমাদের ক্ষমতার লোভে ক্ষমতা পাইয়া আলেম ওলামাকে জেলে রাখতে খুব মজা লাগছিল। এখন তুমি বোঝো তোমার কাছে কেমন লাগে?
ভালো করে বুঝতো তোমাদের কেমন লাগে? মতারা বুঝতেছে না, মরে যেত কিন্তু বুঝতো না। এখন তো আমরা জিন্দা রাখছে কে লিগে, আর বুঝতে লিগে। এই তোমার সাথে নেতা নেত্রীকে গম করছে, খুন করছে, আলু গোলামকে জেলে বলে থুইছে। সাপটা কি মজা, কি মজা লাগে। এখন মুদির লোকে বয়ে বিয়ে দেখতেছি, দেখতেছে না মুদির বয়ে বিয়ে সাপ সব বুঝতেছে সব কিছু। এই গরুর দুধ খাওয়া কি
হালাল,
হালাল, মদ খাওয়া হালাল, বিয়ে শাদী করা হালাল, জেনা করা হালাল। আল হালাল বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। হালাল হারাম পরিষ্কার। এখন আমরা আমাদের দেশে গরুর গোশত খাই, খাই না আমরা? গরুর কলিজা খাই, ফেফড়া খাই, গরুর চামড়া বিচ্ছে টাকা পয়সা লওয়া হয়, বেচা কিনা হয়, গরুর হাড্ডি কাজে লাগে, গরুর দুধ আমরা খাই। আর মুদিয়ে খায় খায় গরুর চনা খায় আর গোবর খায়। মুদি কি খায়? চনা খায়, গোবর খায়। আরে গায়ের দুধ, গায়ের চনাই তো খায়, গাভীর চনাই খায়, গাভীর গোবর খায়। আর পিসা কমাই না জাহান্নামী, দুধ খাওয়ানো ছিল না। আর আমাকে হাসিনা বিবি ওই মুদির লোক দেব, ওর কপালে কোনো ভালো দেশ মিলল না। এত হালাল হালাল তুই টাকা মেরে খেয়েছ, তুই কোনো দেশে যাইতে গিয়া ওখানে থাকতি, তুই মুদির লোকের গান গেছে এখান থেকে, এই সোনা খাওয়া মুদির লোক গান গেছে। হ্যাঁ আচ্ছা, আরো কত কিছু আছে বেটি। মুদির স্বামী, মুদির বউ, এ হাসিনা স্বামী, নাক কাটা কান কাটা মিলে, নাক কাটা কান কাটা আত্মীয় হয়, যাতে যাতে আত্মীয় কিন্তু বড় জিনিস, যাতে মিল না হইলে ওই আত্মীয় তো টিকে না। আমাদের প্রবাদ কথা আছে না, নদীর পানি ঘোলাও ভালা, লাতের মাইয়া কালো, কথা আছে না একটা? মিশে কোথায় দিয়া কত দেশ আছিল, পাকিস্তান, আফগানিস্তান, আরব দেশ, আমেরিকা, লন্ডন, কোন দেশ না পাইলে আর কোথাও জায়গা দেয় নাই। মোদির জায়গা দিছে, মোদির বউ নাই, ওর স্বামী নেই। আল্লাহ আমাদের হেফাজত করবে। আমাদের কালিমা রক্ষা করতে হবে, দল ইসলামকে আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের আমাদের নবীর নাম কি?
মুহাম্মদ, মক্কা,
বাড়ি কোথায়? এখন কই আছে?
মদিনায়,
বাপের নাম কি?
আব্দুল্লাহ, আমিনা, আব্দুল মুত্তালিব,
মায়ের নাম কি? দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। চাচাদের নাম কি?
আবু তালিব,
ছেলেদের মেয়েদের ছেলেদের নাম কি?
আবু তাহের, ইব্রাহিম।
তার তার মেয়েদের নাম কি? আমাদের দেশের বড় ছেলের নাম নিয়ে বড় মেয়ের নিয়ে না বাবা মাকে ডাকা আম্বিয়া বাপ, আব্দুল্লাহ বাপ, এবার ডাকা অনেক বড়। আর আমরা ছোটটা পেলাম আগে, আরো বই আছে না সৈয়দা ফাতেমা, এই বইটার নাম কি? ছোট, এটা বছর হয়ে গেছে। আর ব্যক্তি মা কয়, মা ফাতেমা, এটা আকলের কমি আমাদের মধ্যে। নবী সাহেব কি আমাদের?
বাবা, রুহানি পিতা।
রুহানি পিতা আমাদের। তো পিতার মাইয়া কি মা হয়নি না বই নয়?
বই নয়,
রিস্তা কি হয়? বই হয়। কইতে কইতে এরকম হয়ে গেছে গা, কইতে কইতে বহুত কথা এরকম হয়ে যায় গা। বলতে বলতে মা ফাতেমা মা ফাতেমা কইতে কইতে দুপুরটা তাল পড়ছে, তাল কিন্তু দুপুরটা পড়ে নি, তা পয়রা দুপুর করে, তাল তাল কি পয়রা দুপুরটা পড়ে না পয়রা দুপুর করে? পয়রাই দুপুর করে। এরকম কইতে কইতে এরকম হয়ে গেছে গা। মা ফাতেমা ফাতেমা আসলে সৈয়দা ফাতেমা আহলে জান্নাত बीवियों के सैयदा है फातिमा, नौजवानों के सैयद শাহজাদা শাহ হুসাইন। আমাদের সৈয়দা ফাতেমা। আমি আসলে অসুস্থ, আমি আসছি আমার আজিজ মৌলানা মাহবুবুর রহমান আপনাদেরকে নিয়ে একটা প্রতিষ্ঠান করতে যেতেছে, দুইটা নাম দিচ্ছে, এই নাম দুইটা দুইটা কথা বলবো আর আমার কথা শেষ করে দেবো, যেহেতু আমি অসুস্থ চলে যাব। আজকেই যাওয়ার কথা ছিল, আমার থেকে তারিখ ছিল ওই কুড়িগ্রামে একটা বহুত বড় সম্মেলন চলতেছিল। আমি মাপ চাইছি যে আমি তো এই দশ বারো ঘন্টা গাড়িতে থাকতে পারবো না, আমার হাত নিয়ে অসুবিধা। এখানে আসতে এসে শুয়ে পড়ছি আমি। দুইটা নাম মাদানিয়া আশরাফিয়া মাদ্রাসা, জামিয়া মাদানিয়া আশরাফিয়া, জামিয়া মাদানিয়া আশরাফিয়া, মাদিনী মাদানি কে আশরাফি কে, এই দুইটা লোক সম্বন্ধে সামান্য কথা বলতে দুজন লোক সম্বন্ধে। একজন এমন মানুষ, দুজন মানুষ, দুজনের একজন আমার নিজের উস্তাদ, দেখেছি পড়েছি। আরেকজন হইল শেখুল আরব আজম কোতে আলম হাজার সৈয়দ হুসেন আহমদ মদিনী রহমতুল্লাহ আলাইহি। ওনাকে দুজন মানুষকে আমাদের রসুল হায়াতুর রসুল হায়াতুর নবী জিন্দা নবী, তিনি দুজন মানুষকে দুই দেশে পাঠাই দিচ্ছে, ওই দেশে থাকতে দেয় নাই। যাও, একজন হিন্দুস্তান যাও, একজন পাকিস্তান যাও। হিন্দুস্তান পাঠাইছে কাকে? হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহিকে। তোমার মতন হোসাইন আমার মদিনাতে বহুত আছে, হিন্দুস্তানে অশান্তি চলতেছে আমার ইজ্জতের উপরে, তুমি সেখানে জেহাদ করো। আর হযরত দরখাস্তি আব্দুল্লাহ দরখাস্তিকে বলছে, তোমার মতো আব্দুল্লাহ দরখাস্তি মদিনাতে বহুত আছে, তুমি পাকিস্তান চলে যাও।
উনি পাকিস্তান আসছেন, উনি হিন্দুস্তান আসছেন। যখন নাকি মদিনা শরীফ তো বাড়িঘর পাইলে জীবন কেউ ছাড়ে না। পৃথিবীর যত দেশ আছে সমস্ত দেশের মধ্যে মক্কা মদিনা শরীফ একটা দেশ। মক্কা মদিনা শরীফ এক হাত মাটির দাম পৃথিবীতে কোথাও নেই, এত দামি জায়গা পৃথিবীতে কোথাও নেই। আল্লাহ রসুল সেখানে আসেন, আল্লাহর ঘর সেখানে। পাকিস্তান যখন চলে আসলো হযরত দরখাস্তি, আব্দুল্লাহ দরখাস্তি আইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আপনারাও এই এই মশলা আপনারাও পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিছে, আব্দুল্লাহ তুমি শাসাবের কাছে যাই, শাসা সাতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি দোকানে হায়াতে আছে, তুমি শাসাবের যাইবা, আমার সালাম দিবা, আর এটা হযরত দরখাস্তি যখন করাচিতে আসলো, ওনার বাড়িতে হলো রহিমিয়ার খান পাঞ্জাবে বাংলার মাদ্রাসা। উনি নিজের মাসা না যায়, নিজের দেশের বাড়িতে না যায়, করাচি শাসা সাক্ষাৎ করছে। শাসা দিতে চলে যাবে সাতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। যাই যখন বলছে তার খাতে বেড়া হযরত আব্দুল্লাহ দরখাস্তি সাহেব আসছে, উনি উঠার চেষ্টা করে উঠতে পারে না, জোর করে বসাইছে। কি ভাই বল আব্দুল্লাহ দরখাস্তি কি খবর? বলে আমি তা তুমি কি আসলা কবে, কেমনে আসলা? বলে আমি আসি নাই, আমাকে প্রিয় নবী পাঠাই দিছে এবং আপনার কাছে প্রথম পাঠাইছে, আপনি যাইয়া আমার আতাউল্লাহকে সালাম দিবেন। আমার আতাউল্লাহ হাসান সাহেব বলতেছিল, আমার নাম নিয়ে বলছে, আমার নাম নিয়ে বলছে, আপনার নাম নিয়ে বলছে। এই আমার ভাইয়েরা, সাভারের ভাইয়েরা, যুব সমাজ, আজকে আমার কাছে কিছু ওই ভাই বক্তৃতা বলে গেছেন, কিছু ছাত্র পরীক্ষা শুরু হয়ে যাবে দুই দিনের মধ্যে। আমার কাছে আজকে জোরের সময় আমাদের মধুপুরে আমাদের সৈয়দপুর হাই স্কুলের ছাত্র আসছিল। আমি তার বললাম, তোমরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র, তোমরা আগামী দিনে কাউন্সিলের মেম্বার হবে, চেয়ারম্যান হবে, থানার ওসি হবে, জেলার এসপি হবে, ডিসি হবে, ধনী হবে, গরিবের মাগফিরাত করবে। তো তোমাদের সময়টা কাজে লাগিও, ভালো করে পরীক্ষা দিও। আর যদি ভালো করে পরীক্ষা দাও তো তোমরা একটু সময় পেবা, আইয়ে ভর্তি খাবার ডাক দিয়া আল্লাহ রাস্তায় কিছু সত্য বলে কিছু সময় লাগাইও, বেহুদার সময় নষ্ট করো না। সবাই বলছে আমরা সময় দিব করবো। শাহ সাহেবকে যখন নাকি এই কথা বললেন, আমার নাম নিয়ে বলছে আল্লাহ রসুল, দুইজনের চোখের পানি ধার ধার করতেছিল। ওই সাবানের ভাইয়েরা, ওদের বলি, নবীর পরে নবীর পরে কি? নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নেই, বেদাতে হেদায়েত নেই, হারামে আরাম নাই, কোন বাতিলের সাথে আপোষ নেই।
নবীর পরে নবী নাই, এই দাবিটা পূরণ করার জন্য, আদায় করার জন্য ওরা সবাই তৈরি হয়েছেন। বর্তমান সরকার সীমিত টাইমের সরকার, ওনাদের থেকে নিতে পারি তো সহজ না, যারা ধরে আবার আসবে ঘুরে হয়তো বিএনপি আসবে, আসে তাদের থেকে এখনই যদি উনি দিয়া দেয় তাহলে পরে আমাদের সকলেই আমরা ভাই ভাইকে দেশে কাজ করব। এই কথাটা এটা কোনো আলেম ওলামার কথা না, আমাদের মুসলমান সকলের কথা। এটা নবী আমাদের সবাই না, নবী সাহাবা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো? কেউ পারবো না, কোনো দল পারবে না, মন্ত্রী না, মিনিস্টার না, সরকার না, বিশ্বাস না, হুজুর না, কেউ পারবে না। সাফাত কার লাগবে? ফিরে নবীর লাগবে। নবীর পরে নবীর সংসদে আইন চাই, চাই আমরা এটা। আল্লাহ তৌফিক দান করে আমাদের, আমরা যেন বর্তমান সরকার থেকে জিনিস আদায় করতে আল্লাহ তাআলা তৌফিক দান করে। এই হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি, ওনাদেরকে আল্লাহ রসুল দুই দেশে পাঠাই দিছে, যা তোমরা ওখানে খেদমত করো না। আল্লাহ তাআলা যেন আমাদের নবীর ইজ্জতের হেফাজত আমরা মুসলমান সাধারণ এক হয়ে আমরা এক করতে পারি। ফিলিস্তিনের মধ্যে জুলুম চলছে, বাইতুল মুকাদ্দাস আমাদের কাবলা, আমাদের কাবলা না, আঠারো মাস কেবলা ছিল আমাদের, চল্লিশ বছর পরে হয়েছে বাইতুল্লাহ শরীফের চল্লিশ বছর পরেই বাইতুল মুকাদ্দাস হয়েছে। আর সেই আজকে ইহুদিরা, ইহুদিরা সীমিত জাত, নবী বানা জাত শেষ করে দিতেছে মুসলমানদের, কি করতেছে সেখানে। আল্লাহ তাআলা যেন মুসলমানদেরকে আমাদের এক হইয়া নেক হইয়া আমরা জালিমদের মোকাবেলা করতে আল্লাহ তাআলা তৌফিক দান করে। আমি আল্লাহ করলাম এই মাদ্রাসা আল্লাহ কবুল করে। এই দুটার নামের খাতিরে মাদানিয়া আশরাফিয়া, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি, হযরত মদিনা, হযরত থানভী। আপনারা হজে গেছেন, ওমরায় গেছেন, জান্নাত আহলে সোফায় তো ঢুকছেন, বাবা দিকে ঢুকলে হাতের ডাইনে সোফা, বাবা দিকে ঢুকলে হাতের ডাইনে সোফা। বহুত আগের কথা বলতেছে, তখন পাকিস্তান হয় নাই, হিন্দুস্তানের সময় কথা বলতেছে, ব্রিটিশের সময়। বাবে জিবরাইল ঢুকে একটা লোক এলান দিতেছে সোফার মধ্যে, এখানে জাফর আহমদ উসমানী নামে কোনো লোক আছে? তো একজন যার নাম সেই তো বলবে আমি জাফর আহমদ উসমানী, আমি জাফর। ইনি ছিল হাকিমুল হাজরত থানভী আপন ভাগিনা বলেছেন। উসমানী সাহেব হইল হযরত থানভী রহমত আপন ভাগিনা, তার নাম নিয়ে বলতেছে একজনে, জাফর উসমানী কেউ আছে সোফার ভিতরে? বলছে আমি। আপনি? আচ্ছা শুনেন, আপনার মামা আছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা আপনার মামা আছে, মামা আশরাফ আলী মামা আছে, থানবী আশরাফ আলী থানবী, আমার মামা আছে আশরাফ আলী থানবী। আজকে রাতে যিনি এসে বলতেছে, গত রাত্রে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর দিচ্ছেন, সোফাতে পাইবা আশরাফ আলী থানবীর ভাগিনা আছে। কে?
থানবীর ভাগিনা।
কে নাম কি? জাফর আহমদ ওসমানী। আমরা চিনি না, ইতিহাস পড়ি না আমরা। যখন পাকিস্তান হয় প্রথম পতাকা প্রথম উড়াইছে ওসমানী সাহেব, আহমদ ওসমানী। পাকিস্তানে উড়াইছে শেখ আহমদ ওসমানী। তো আপনার মামা আছে আশরাফ আলী থানবী হিন্দুস্তানে আছে। আপনার মামাকে যিনি বলতেছেন তিনি বলতেছেন আমাকে আজকে রাতে প্রিয় নবী বলছে খুঁজা বাইর করো, ওসমানী আছে এখানে যাবো ওসমানী, ওসমানীকে তো খবর দাও, উনি হজ করে দেশে দিয়া মামাকে বলবে আমার সালাম দেন। এই এই আশরাফিয়া মাদানী, এটা মাদানী আশরাফিয়া দুইজন কুতুবের নাম লেখা আছে এখানে। আল্লাহ তাআলা যেন নামের বরকতে আপনাদের সকলকে নিয়ে এবার সেইভাবে কবুল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের রাহবার বাংলাদেশের উস্তাদুল উলামা হযরতুল আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুমের পবিত্র জবান থেকে আলোচনা শুনছিলাম।
দোয়া পরে হবে।
হযরত অত্যন্ত অসুস্থ।